এনসিপি থেকেও বা ইসলামী আন্দোলন থেকেও তাদের অবস্থান প্রায় একই। যে আসলে প্রিন্স ভাই, আপনি এই বিষয়ে কি মনে করেন?
আসলে দেখুন যে ফ্যাসিবাদের পতনের পর গণতন্ত্রের নতুন অভিযাত্রায় যখন সংস্কারের বিষয়গুলো আসলো এবং সংস্কার কমিশন হলো, ঐকমত্য কমিশন হলো, সেইখানে আপনার ঘন্টার পর ঘন্টা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়ে একটা পর্যায়ে আসা হলো। এর মধ্যে যখন নির্বাচন নিয়ে লন্ডনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর যখন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের একটা মোটামুটি ধারণা পাওয়া গেল, তখন থেকেই আমরা দেখতে পাচ্ছি যে দলগুলোর কথা আপনি বললেন, যে জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন এবং এনসিপি, তারা একটা মানে অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টির বা হয় এরকম কিছু বক্তব্য দিয়ে উত্তেজনাকর একটা পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে। কেন করছে এটা আমাদের বোধগম্য নয়। তবে সাধারণভাবে জনগণ যেটা মনে করে যে নির্বাচন হলে তাদের দলের যে অবস্থান কি হবে সেখানে তারা সেটা অনুমান করতে পেরে নির্বাচনের পথে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা এবং এই ধরনের কিছু বিষয় সামনে নিয়ে এসে একটা অচল অবস্থা সৃষ্টি করে নির্বাচনকে নস্যাৎ করে নির্বাচন ছাড়াই ক্ষমতার স্বাদ নেওয়া যায় কি না বা পাওয়া যায় কি না বা অব্যাহত রাখা যায় কি না, সেটা একটা প্রচেষ্টা হতে পারে।
জি প্রিন্স ভাই, আরেক জি প্রিন্স ভাই, এটার সঙ্গে যে এটির সঙ্গে আরেকটি বিষয়ও বা আলোচনা চলে, গুঞ্জন চলে যে বিএনপিকে চাপে ফেলতে কি এ ধরনের রাজনৈতিক কৌশল বা কোনো সমঝোতার কোনো বিষয়
আমরা আমরা গতকালকে আমরা গতকালকে একটি লিড লিডিং নিউজ পেপারের এরকম একটা আর্টিকেল দেখেছি যে সেখানে বলা হয়েছে, বিশ্লেষকরা বলছেন যে এইসব বক্তব্য দিয়ে বিএনপিকে চাপে ফেলে একটা তারা নিজেদের অবস্থানকে সংহত করতে চায়। বিএনপিকে চাপে ফেলার তো এখানে কিছু নেই। বিএনপি জনগণের পালস বুঝে রাজনীতি করে এবং জনগণের পালস বুঝেই তার প্রতিটা কর্মসূচি, প্রতিটা পদক্ষেপ গ্রহণ করে। তো আমরা তো আমাদেরকে চাপে ফেলতে হলে জনগণকে চাপে ফেলতে হবে। তো জনগণকে চাপে ফেলার মতো শক্তি বা সাহস বাংলাদেশে আর কারো নাই, বিএনপিরও নাই। জনগণ তার নিজস্ব চিন্তা ভাবনা থেকেই কিন্তু এসব সিদ্ধান্ত নিয়ে থাকে। এখন আপনি ধরেন যে কথা আব্দুল্লাহ তাহের সাহেব বললেন যে জনগণের বিপরীতে দাঁড়ানো, আমরা তো দেখছি ওনারাই জনগণের বিপরীতে দাঁড়াচ্ছেন। জনগণ এই মুহূর্তে একটি নির্বাচন চায়, সরাসরি মার্কা প্রার্থী দল দেখে তারা ভোট দিতে চায়। ওনারা পিআর পদ্ধতি আবিষ্কার করলেন। হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপে আছে, আমাদের এই সব কন্টিনেন্টে শ্রীলঙ্কা এবং নেপালে আছে, কিন্তু পিআর পদ্ধতিতে যে অসুবিধা, যে একটা অস্থিতিশীলতা বা অস্থিরতা সৃষ্টি হয়, সকাল বিকাল সরকার পরিবর্তন হয়, এখানে একটা স্থিতিশীল সরকার থাকে না, একটা ঝুলন্ত সরকার সবসময় থাকে এবং সেই দেশে অস্থিরতাগুলো সবসময় বিরাজ করে, আপনিও দেখেছেন।
নেপালে আছে?
তো সেই সব দেশেও কিন্তু পিআরের বিরুদ্ধে এখন কিন্তু মতামত আসছে আসছে। বাংলাদেশের জনগণ, আমি যেটা বললাম, সরাসরি প্রার্থী দেখে, মার্কা দেখে, দল দেখে ভোট দিতে চায়, এটাতেই তারা অভ্যস্ত। এখানে মানে হঠাৎ করে নতুন একটা বিষয় সামনে নিয়ে এসে ছয় মাস পরে নির্বাচন, এই নির্বাচনের আগে আপনারা একটু ধোয়া তুলবেন, সেটা তো হতে পারে না। এমনকি ঐকমত্য কমিশন যেই মানে এই যে সংলাপের আগে তারা যে আপনার একটা দলিল আপনার উপস্থাপন করলো, সেখানেও কিন্তু নিম্নকক্ষে পিআরের নির্বাচনের কোনো মানে প্রশ্ন ছিল না, তারা উচ্চকক্ষের কথা বলেছে।
জি
তো সেখানে আমাদের অবজারভেশন থেকে, আমাদের অভিজ্ঞতা থেকে, আমাদের অবস্থান থেকে, বাস্তবতার আলোকে আমরা একটা নোট অফ ডিসেন্ট দিয়েছি।
জি
তো এখন আপনি ধরেন এখন জনগণের বিপক্ষে তো ওনারাই দাঁড়াচ্ছেন, কারণ জনগণ এই মুহূর্তে নির্বাচন চায়। নির্বাচন ছাড়া এই দেশে অস্থিতি স্থিতিশীলতা আসবে না, গণতন্ত্র ফিরে আসবে না। এবং এই যে জুলাই সনদ এবং জুলাই যে মানে ঘোষণাপত্র, এটা বাস্তবায়ন তো জনগণের সরকারই করবে। হ্যাঁ, তবে কিছু কিছু বিষয় আছে জুলাই সনদের ব্যাপারে আমরা বলেছি, যেগুলো অধ্যাদেশ জারি করে সরকার জারি করতে পারে, সেটা সরকার জারি করতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু সংবিধান সংশোধন করে যেটা আপনার মানে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, সেটা কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমেই করতে হবে, এর কোনো বিকল্প নেই। কিন্তু আজকে এটা যারা বুঝেও না বুঝার ভান করে যারা বলছেন যে না এই আইনি ভিত্তি দিতে হবে, মানে আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হবে না, এটা তারা আমার মনে হয় যে জনগণকে তারা মানে একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে ফেলে, যে আপনি যেটা বলেছেন যে বিএনপিকে চাপের মধ্যে ফেলে তারা একটা অবস্থান তৈরি করার চেষ্টা করছে। এখানে আসলে চাপের কিছু নেই, বিএনপির পজিশন অত্যন্ত স্পষ্ট। আপনার তিনি বলেছেন জীবন দিয়ে রক্ত দিয়ে আপনার, আমরা তো পনেরো বছর জীবন দিয়ে রক্ত দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন করে এই পর্যন্ত এসেছি।
জীবন রক্ত দিয়ে আদায় করা হবে। জি
আমাদের মানে এই এইখানে যে কোনো সময়ের তুলনায় এই পনেরো বছরের যে জনগণের আন্দোলন, যে আন্দোলনে বিএনপি নেতৃত্ব দিয়েছে, অংশগ্রহণ করেছে, এবং সর্বশেষ ছাত্র গণ অভ্যুত্থানেও বিএনপির যে অংশগ্রহণ, আমাদের মূল দাবি তো ছিল এটা যে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন এখনও আমরা চাই। আমরা এখনও অবাধ নিরপেক্ষ সুষ্ঠু প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন উৎসবমুখর পরিবেশে চাই। এখন সেই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন করতে গেলে আমাদের যে যারা প্রতিপক্ষ তাদেরকেও তো শক্তি সমর্থ সেভাবে তাদের থাকতে হবে, সেভাবে তাদের সক্ষমতা অর্জন করতে হবে। এখন মনে করেন যে এই কারণ বাজারের একটা সেন্টার, সেই সেন্টারে বিএনপির প্রার্থী ধরেন তাদের নেতা কর্মী সমর্থকদের দীর্ঘ লাইন, আবার জামাতের তাদের এখানে গুটি কয়েক কিছু লোক, এনসিপির গুটি কয়েক। এখন এটাকে যদি ওনারা সেই নির্বাচনের দিন বলে যে এখানে লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না, এখানে বিএনপির একচ্ছত্র আধিপত্য ছিল, বিএনপি সব দখল করে নিয়েছে, তাহলে তো বলার কিছু নাই। তাহলে আপনারা লেভেল প্লেয়িং ওনাদের মতো ওনাদের কথা অনুযায়ী লেভেল প্লেইং ফিল্ড করতে হলে ওনাদের দলের মতো বিএনপিকে ভাগ করে টুকরো টুকরো করে ওইটুক দলে পরিণত করতে হবে বিএনপিকে।
জি প্রিন্স ভাই, এইটার মধ্যে আরেকটি যেটি আমি বলছিলাম যে কোনো এটা কি রাজনৈতিক কৌশল বা বিএনপির সঙ্গে কোনো সমঝোতার কোনো বিষয় কি আসলে হতে পারে কি এ ধরনের গুঞ্জন?
এইটা এইটা গুঞ্জন আছে, দুষ্ট লোকেরা বলে যে এইসব কথা বলে চাপে ফেলে বিএনপির কাছ থেকে কিছু আদায় করা যায় কিনা। এখানে আদায়ের বিষয় নেই, তাহলে তো আপনার সেই হাসিনা নির্বাচনের মতোই হয়ে যাবে, হাসিনা নির্বাচনের মতোই সাজানো পাতানো নির্বাচন হয়ে যাবে। তো সেখানে সেই অবস্থায় আমরা আবার ফিরে যাব কেন? জনগণ যাকে ভোট দিবে সেই আপনার সরকার গঠন করবে, বিরোধী দলে থাকবে বা সংসদে থাকবে।
সেই সরকার গঠন করবে।
এখানে খামোখা এই উত্তেজনা সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে জনগণকে আবার একটা মানে অস্থিরতার মধ্যে ফেলে দেওয়া, এটা কারো উচিত হবে না এবং দায়িত্বশীলতার পরিচয় তারা দিচ্ছে না বলে আমার মনে হয়।
জি প্রিন্স ভাই, আপনার কাছে আবারও।